Hello guys, welcome to my channel. তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি একটি Whatsapp এর মধ্যে দুটো নাম্বার অ্যাড করবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আপনি একটি Whatsapp এ কিভাবে দুইটা নাম্বার অ্যাড করবেন। আমরা যারা Whatsapp ব্যবহার করি তাদের Whatsapp এ দুইটা নাম্বার অ্যাড করার অনেক সময় প্রয়োজন পড়ে যে একটি অ্যাপসের ভিতরে দুইটা নাম্বার অ্যাড করব। একটা আমার অফিসিয়াল থাকবে, একটা বিজনেস থাকবে, বা একটা পার্সোনাল থাকবে, একটা অফিসিয়াল থাকবে। তো একটি অ্যাপের মধ্যেই কীভাবে আপনি দুইটা নাম্বার অ্যাড করবেন সেই প্রসেসটাই আজকে দেখাবো। তো বরাবরের মতন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ছোট্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো চলুন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটি Whatsapp এর ভিতরে দুটো নাম্বার অ্যাড করবেন সুইচ অ্যাকাউন্টের মাধ্যমে। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আমি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি Whatsapp এ দুটো নাম্বার অ্যাড করবেন। আমরা যারা Whatsapp ব্যবহার করি তাদের দুটো নাম্বার অনেক সময় প্রয়োজন হয়, একটা পার্সোনাল নাম্বার আর একটা অফিসিয়াল নাম্বার। তো আপনি কিভাবে একটা Whatsapp এ দুইটা নাম্বার অ্যাড করবেন, অর্থাৎ সুইচ অন করে এই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে যাবেন একটা Whatsapp এ, সেই প্রসেসটি আজকে দেখাবো। চলুন, এই জন্য আমি প্রথমে Whatsapp এর অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিব। বন্ধুরা, এরপর আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, এখানে আমরা সেটিংয়ে ক্লিক করব। বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই যে বন্ধুরা এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। এই যে অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন এই যে এগ্রি অ্যান্ড কন্টিনিউয়াস। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিই, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে যদি আপনি ভাষা চেঞ্জ করতে চান তাহলে আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ইংলিশ, বাংলা অনেক ভাষা থাকবে, আপনি চাইলে ভাষা চেঞ্জ করতে পারেন। তো আমি ডিফল্ট ইংলিশ যেটা আছে এটাই থাকবে। তো এখান থেকে আমি I agree কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমি নাম্বার প্রেস করব। বন্ধুরা আমরা নেক্সটে ক্লিক করব, ইয়েসে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউতে ক্লিক করব, পারমিশন দিয়ে দিব।
বন্ধুরা, এখানে অটোমেটিকলি আপনার কিউআর কোডটা নিয়ে নেবে, অটোমেটিকলি আপনার কোডটা নিয়ে নেবে। তো আমি এখানে আমি নেক্সট দিয়ে দিব, এখানে আমি একটু স্কিপ করে দিব। ব্যাস, আমার অ্যাকাউন্ট রেডি হচ্ছে। বন্ধুরা একটু দেখতে থাকুন। ব্যাস, এই দেখুন বন্ধুরা, আমার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। একই Whatsapp এ আপনি দুইটা নাম্বার এভাবে অ্যাড করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আরেকটা কথা বলে রাখি, যদি আপনি আগের অ্যাকাউন্টে ফিরে যেতে চান তাহলে 3 ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এভাবে আপনি আপনার পূর্বের অ্যাকাউন্টে ফেরত যেতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই।